গ্রামের নাম ছিল কালাপুর। ছোট্ট গ্রাম, কিন্তু তার চারপাশে ছড়িয়ে থাকা গা ছমছমে পরিবেশ। সবচেয়ে বেশি ভয়ের বিষয় হলো, ওই গ্রামে পুরনো একটা জায়গা ছিল, নাম হলো বটতলা। দিনের বেলা গ্রামের লোকেরা সহজেই সেই পথে চলাফেরা করত, কিন্তু রাতের বেলা সেখানে যাওয়ার কথা কেউ ভাবতে পারতো না। কারণ শোনা যেত বটগাছের নিচে এক ভয়ঙ্কর বুড়ি বসে থাকতো। তার লম্বা সাদা চুল, মলিন মুখ আর চোখে আগুনের মতো এক ধরনের অদ্ভুত আলোকিত জ্বলন্ত থাকত। গ্রামের মানুষেরা বলতো, যারা তাকে দেখছে তারা আর কখনো সুস্থ হয়ে ফিরে আসেনি। অনেকেই বিভিন্ন সময়ে দাবি করেছে যে তারা বুড়িকে দেখেছে। বিশেষ করে পূর্ণিমা রাতে বুড়ি সেখানে বসে থাকতো, কিন্তু তার উপস্থিতিতে এক ধরনের অস্বাভাবিক শীতলতা ছড়িয়ে যেত। কেউ কেউ বলতো রাতের বেলার বুড়ির হাসির আওয়াজ শোনা যায়, যা গায়ে কাঁটা ধরিয়ে দেয়। গ্রামে এরকম নানা গল্প প্রচলিত ছিল, কিন্তু কেউ সেই রহস্যের আসল সত্যিটা জানত না। রাকেশ ছিল গ্রামের সাহসী যুবকদের মধ্যে অন্যতম। সে ভূতের গল্প বা কোনো কুসংস্কার বিশ্বাস করত না। গ্রামের বয়স্করা তাকে বারবার সাবধান করেছিল বটতলার গাছ দিয়ে রাতের বেলা না যেতে, কিন্তু রাকেশ এসব কথা উড়িয়ে দিয়েছিল। সে মনে করত এসব শুধু গুজব। একদিন সে ঠিক করলো, সে নিজেই রাতের বেলা বটগাছের নিচে যাবে এবং প্রমাণ করবে যে এসব মিথ্যা। সেই রাত্রি ছিল অমাবস্যা। চাঁদ আকাশে ছিল, চারপাশে শুধু অন্ধকার। রাকেশ লণ্ঠন নিয়ে বের হলো। তার বন্ধুরা তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু সে হাসি মুখে তাদেরকে বিদায় জানিয়ে বলল, দেখো, আমি কাল সকালে ফিরে আসব, আর তখন তোমাদের এই ভূতের গল্প শেষ শোনাবো। রাত গভীর হতে থাকলো আর রাকেশ একাই হাঁটতে লাগলো বটতলার দিকে। বটগাছটির কাছে পৌঁছাতে সে হঠাৎ অদ্ভুত এক ঠান্ডা অনুভব করলো, যা চারপাশে যেন আরো নিস্তব্ধ হয়ে উঠল। বাতাস বন্ধ হয়ে গেল আর এক মুহূর্তে সবকিছু অদ্ভুতভাবে স্তব্ধ হয়ে গেল। তখন রাকেশের চোখে পড়ল বটগাছের নিচে একটি ছায়ামূর্তি। প্রথমে সে কিছু দেখতে পাচ্ছিল না, কিন্তু ধীরে স্পষ্ট হতে শুরু করলো। সাদা চুল, মলিন মুখ আর সেই আগুনের মতো জ্বলন্ত চোখ। রাকেশ হতবাক হয়ে দাঁড়িয়ে গেল। এটি যে সেই গল্পের বুড়ি, তা বুঝতে তার দেরি হলো না। হঠাৎ করে বুড়ির ঠোঁটে এক ভয়ঙ্কর হাসি ফুটে উঠল। সে ধীরে ধীরে রাকেশের দিকে তাকিয়ে বলল, তুই এখানে কেন? তোর গলা যেন শূন্য থেকে ভেসে আসছিল। রাকেশের শরীরে শীতল হয়ে গেল, হাত পা যেন নাড়াতে পারছিল না। ভয়ে তার গলা শুকিয়ে গেল, কোনো কথাই বলতে পারল না। বুড়ি আবার এগিয়ে আসতে শুরু করলো। রাকেশ কোনো মতো নিজেকে সামলে পিছু হাঁটতে লাগলো। তার দৌড়ে পালাতে শুরু করলো।
পালাতে পালাতে তার শ্বাসকষ্ট হচ্ছিল। কোনো মতে বটতলা থেকে দূরে সরে গেল। পরের দিন সকালে গ্রামের লোকেরা রাকেশকে তার বাড়ির সামনে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখল। সে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, তার সারা শরীর কাঁপছিল আর সে কিছু বলার মতো অবস্থায় ছিল না। গ্রামের ডাক্তার এসে তাকে দেখলো, কিন্তু বুঝতে পারলো না কি হয়েছে। এরপর থেকে রাকেশ আর কখনো বটতলার কথা বলতো না। সে গভীর রাতের শীতল অভিজ্ঞতা ভুলতে পারেনি, আর গ্রামের কেউ সেই রাতের পর আর বটতলার পথে বাড়াতে সাহস করেনি।